বন্ধুরা, বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের নতুন একটা বুস্টার ক্যাম্পেইন অফার আসছে। তো এটা কিন্তু রাউন্ড টু আসছে। তো এটা কিন্তু রাউন্ড ওয়ান আসছিল, এটা কিন্তু শেষ, এটা আমরা জয়েন করছি। তো এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে জয়েন করতে পারবেন। এখান থেকে আপনার বিশ পঁচিশ ডলার যা ইনকাম হয় সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে। তো এখানে প্রত্যেকে জাস্ট জয়েন করবেন, আজকে থেকে জয়েন করবেন, কারণ এটা আপনার পাঁচ দিনের টাস্ক আছে। যদি আপনি আজকে দিনটা মিস করেন তাহলে আপনি কিন্তু একদিন পিছিয়ে থাকবেন, আপনার টাস্ক ভেরিফাই কিন্তু একদিন পরে হবে। দেখা গেল আজকেই কিন্তু পঞ্চাশ হাজার মানুষ কিন্তু জয়েন করতে পারে। তো এখানে গ্রান্টেড রেট রয়েছে পঞ্চাশ হাজার লিমিটেড, ঠিক আছে। এই জন্য আপনাকে দেখাই দেবো কাজগুলো কীভাবে করবেন, ঠিক আছে। আজকে সারাদিন আপনি কালকে সকাল ছয়টার আগে জয়েন করবেন, কালকে সকাল ছয়টার আগে, মানে ভোর ছয়টার আগে হচ্ছে আজকের দিনটা পড়বে আপনার, রাত বারোটা না, রাত বারোটার পরও দিনটা আপনার যোগ হবে সকাল ইউটিসি টাইম অনুযায়ী, ঠিক আছে। তো আপনি ছয়টার আগে যদি জয়েন করতে পারেন তাহলে আপনি প্রথম দিনে জয়েন করছেন, ঠিক আছে। এই এইভাবে আপনি জাস্ট পাঁচ দিনের দিন টাস্ক ভেরিফাই করতে পারবেন। তো যাই হোক, এখানে জাস্ট ক্লিক করে দিবেন, জয়েন ক্যাম্পেইন বাটনে ক্লিক করে দিবেন। মানে প্রতি মাসে মাসে এখানে পেমেন্ট করবে। আমি এখানে যদি যান আপনি তাহলে দেখতে পারবেন, আমি জাস্ট দেখেছি, আপনাকে বলে বোঝাইতে পারবো না। এখানে প্রতি মাসে মাসে তারা পেমেন্ট করবে, এরপর আরও ফেরত আসবে। প্রতি মাসে মাসে দেখা গেলো আপনার কিন্তু ভালো একটা পরিমাণ তিন চার হাজার পাঁচ হাজার টাকা কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এগুলো যারা বুঝছেন তারা এখানে জয়েন করবে। যাই হোক, এখানে আপনি টাস্কগুলো কীভাবে করবেন, তো আমি এই দুটো টাস্ক দেখাচ্ছি না, এই দুটো টাস্ক আপনি ইজিলি পারবেন, এটা করে নেবেন। তো জাস্ট এখানে ইভেন্ট কুইজ দুই নাম্বার তিন নাম্বার টাস্কটা দেখেন, জাস্ট এটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন। তারপর নিচে চলে আসবেন, নিচে আসবার এখানে আপনাকে অ্যান্সার দিতে হবে B number, just B number answer দিবেন। তারপর জাস্ট এখান থেকে কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন, এটা আপনার অ্যান্সার কিন্তু হয়ে গেছে। তারপর জাস্ট এখানে ক্রস বাটনে ক্লিক করে দিবেন, তারপর এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। আপনার টাস্কটা কিন্তু এখানে ভেরিফাইড হয়ে গেল, ঠিক আছে। তো এরপর জাস্ট এখানে নিচে দেখতে পাচ্ছেন যে কমপ্লিট চার নম্বর টাস্কটা, এখানে দেখতে পাচ্ছেন complete one bounding skill and interest, just এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন। তো এখানে আপনাকে সরাসরি প্রোফাইলে নিয়ে আসবে, এখানে প্রোফাইলে নিয়ে আসবে, এটা হচ্ছে আপনার প্রোফাইল। এখানে প্রিফাসার ডট আইও ওয়েবসাইটের এখানে তাদের প্রোফাইল। এই প্রোফাইল থেকে এখানে এই দুইটা স্কিল এবং ফেভারিট আপনাকে বা ইন্টারেস্ট, এই দুইটা অপশন আপনাকে এখানে ইনেবল করতে হবে, মানে এখানে আপনাকে অ্যাড করতে হবে। আপনি কী করবেন, নিচ থেকে দেখতে পাচ্ছেন যে সেট আপ রিকোয়ারমেন্টস, জাস্ট এই সেট আপ রিকোয়ারমেন্টসে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর এখানে একটা ঘর স্কিল পাবেন যে আপনার স্কিল। তো স্কিল সম্পর্কে জাস্ট আমি আপনাকে একটা টেক্সট এখানে দিয়ে দিব, দুই তিনটা দিয়ে দিব, যার যেটা ভালো লাগে আপনি জাস্ট এটা কপি করে জাস্ট পেস্ট করে দিবেন, বা আপনি এটা পিকচার বা একটা স্ক্রিনশট নিয়ে আপনি যদি ইয়াকে দেন, ওই কি বলে চ্যাট জিপিটিকে দেন, আপনাকে সুন্দর ছোটো করে একটা স্কিল অ্যাবাউট এখানে আপনাকে লিখিয়ে দিবে, ঠিক আছে। তো জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে এখানে আপনাকে আপনার মানে ইন্টারেস্ট, আপনি কিসের প্রতি ইন্টারেস্ট, এরকম যেমন ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে গেলে কিন্তু এরকম লাগে, সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট করতে গেলে, তো ওই ধরনের আর কি জাস্ট আপনাকে আন্দাজে যে কোনো একটা দিয়ে দিবেন, আপনার চার পাঁচটা সিলেক্ট করে দিয়ে জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে কমপ্লিট প্রোফাইল, কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে দিলে আপনার কিন্তু এটা হয়ে যাবে। তো আপনাকে আরেকটা স্কিল অ্যাড করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা স্কিল আপনার অ্যাবাউট সম্পর্কে এটা অ্যাড হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে ইন্টারেস্ট, আপনি কিসের প্রতি ইন্টারেস্ট, এই ধরনের একটা কিছু আপনাকে এখানে দিতে হবে। সেম প্রসেসে আর একটা ঘর আসবে, ঘরটার মধ্যে জাস্ট আমি এটা অ্যাড করে নিয়েছি, এই জন্য জাস্ট এটা আর আসতেছে না। তো সেম প্রসেস আপনি কমপ্লিট নাও, আবার আবার এখানে অপশন আসবে, জাস্ট এখানে ক্লিক করে দিয়ে করে নেবেন, এরকম আসবে। জাস্ট আবার এখানে আপনি কী করবেন, এখানে আপনি জাস্ট কিসের প্রতি কিসের ইন্টারেস্ট, জাস্ট এখানে আপনি আবার এটা দিয়ে দিবেন।
তো এখানে আমি জাস্ট এটাকে দিলাম, দিয়ে এটাকে একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিলাম, জাস্ট এটাকে আমি একটু কেটে দিলাম, বা আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, ঠিক আছে। আপনি যদি বাংলাও লিখতে পারেন যে I am, কিন্তু আপনাকে মিনিমাম পনেরো অক্ষরের বা পনেরো লেটার এখানে আপনাকে লিখতে হবে, মানে পনেরোটা যেন অক্ষর হয়, মিনিমাম চ্যাপ্টার হয়, পনেরোটা চ্যাপ্টার হলে আপনার লেখা হলে আপনার জাস্ট এটা হয়ে যাবে। আপনি ছোটো করে দিতে পারেন, বড় করে দিতে পারেন। তারপর জাস্ট আবার এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে, এইভাবে সেম প্রসেসে জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। জাস্ট কমপ্লিট প্রোফাইলে ক্লিক করে দিলে আপনার কিন্তু এই টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, বা আপনার এই টাস্কটা কিন্তু এই পর্যন্ত শেষ, ঠিক আছে। তারপর নিচে দেখবে কমপ্লিটেড লেখা আছে, যে দেখেন কমপ্লিটেড, জাস্ট এটাকে ক্রস বাটনে ক্লিক করে দেন। এরপর জাস্ট এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দেন, আপনার কিন্তু এই টাস্কটা ইজিলি এখানে ভেরিফাইড হয়ে যাবে। তো আমাদের এখানে ভেরিফাই হয়ে গেছে। তারপরে এখানে আপনাকে এখন দুইটা টাস্ক দেখাবো ভাই। এই দুইটা টাস্ক আপনাকে কিন্তু সেম প্রসেসে পাঁচ দিন করতে হবে, পাঁচ দিন করার পর তারপরে ভেরিফাই হবে, ঠিক আছে। আপনি যদি আজকে মিস করেন, আপনার চার দিনের ছয় দিন আপনার লাগবে। তো ছয় দিনের দিন আপনি যখন ভেরিফাই করতে যাবেন, দেখবেন অলরেডি যারা প্রথম প্রথম থেকে শুরু করছে ওদের পাঁচ দিন একদিন আগে আপনার সবাই কিন্তু ভেরিফাইড হয়ে রাউন্ড আউট হয়ে যাবে, ঠিক আছে। মানে এখানে আপনার পেমেন্ট দিবে হচ্ছে পঞ্চাশ হাজার লিমিটেড, একদম গ্যারান্টেড আপনি পেমেন্ট পাবেন, র্যান্ডমলি না। এখানে কিন্তু সল্ড আউট হয়ে যাবে যদি আপনি পঞ্চাশ হাজারের বেশি পরে জয়েন করেন তাহলে আপনি পেমেন্ট পাবেন না, ঠিক আছে। এখানে র্যান্ডম র্যান্ডমলি না, এখানে উইনার না, মানে আপনি পেমেন্ট আপনি নিশ্চিত পাবেন যদি আপনি পঞ্চাশ হাজার হাজারের মধ্যে জয়েন করতে পারেন, ঠিক আছে। তো এই দুইটা টাস্ক আপনি কিন্তু গ্যারান্টেড রিওয়ার্ড পাচ্ছেন। তো এটা এটা হচ্ছে রিওয়ার্ড পাচ্ছেন, এটা দেখি এখানে, হ্যাঁ এটাও কিন্তু গ্যারান্টেড রিওয়ার্ড পাচ্ছেন। তারপর উপরে যেটা করে দেখালাম এখন যে one complete one Ben task, এটাও কিন্তু গ্যারান্টেড রিওয়ার্ড পাচ্ছেন পঞ্চাশ হাজার। আর এই উপরেরটা হচ্ছে যেটা কুইজের টাস্ক, এটা হচ্ছে র্যান্ডমলি উইনার দিবে, এটা র্যান্ডমলি উইনার, ঠিক আছে। তো যাই হোক, যেটা বললাম আপনাকে সেম প্রসেসের কাজটা আপনাকে পাঁচ দিন করতে হবে। আর এখন যে এই দুটা কাজ দেখাবো, এই দুইটা কাজ কিন্তু সেম প্রসেসে পাঁচ দিন। আজকে কয় তারিখ? বাইশ তারিখ, বাইশ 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 তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ তারিখে সকাল ছয়টার পরে আপনি টাস্কটা ভেরিফাই করতে পারবেন যদি আপনি আজকে থেকে জয়েন করেন, ঠিক আছে। তো ছাব্বিশ তারিখে সকাল ছয়টার পরে দ্রুত এসে জাস্ট এখানে আপনি টাস্কটা ভেরিফাই করে নেবেন। দেখা গেলো আপনি দশটা এগারোটা বারোটা বাজে গেল, এদিকে পঞ্চাশ হাজার মানুষ অলরেডি ভেরিফাই করে ফেলেছে, তখন আপনি ভেরিফাই করলে কিন্তু কাম হবে না বা আপনি পেমেন্ট পাবেন না, বুঝতে পারছেন? তো এই দুটো টাস্ক আমি দেখাচ্ছি। তো এখন দেখাবো প্রথমকার টাস্কটা, জাস্ট এইখানে পাঁচ, এই যে এইটা টাস্ক, এটা এই টাস্কটা দেখাচ্ছি যে upload daily bets one chain five day, ঠিক আছে। এটা কয় নাম্বার টাস্ক? দুই তিন চার পাঁচ নাম্বার টাস্ক। জাস্ট এটা ক্লিক করে দিবেন, কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিবেন। তো কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন যে ক্রিয়েট নামে একটা অপশন আছে, আপনি জাস্ট এই ক্রিয়েট বাটনে ক্লিক করে দেন। তো ক্রিয়েট বাটনে ক্লিক করলে আপনাকে জাস্ট এখানে একটা টাইম অ্যাড করতে হবে, আগে একটা মধ্যে গোল ক্রিয়েট করতে হবে। জাস্ট দেখেন আগে, তারপরে বুঝেন। জাস্ট এটাকে আমি কি করব, এটাকে আমি জাস্ট এখানে যে কোনো একটা লেখা আপনি লিখে দিবেন। তো আমি জাস্ট ওয়ান চিহ্ন দিচ্ছি আমার নামটা দিয়ে, I M R U one, মানে ওয়ান দিন আজকের দিনটা করতেছি, বা আপনি যে কোনো দিতে পারেন। তো ক্রিয়েট this গোল আপনি জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আমি জাস্ট এটাকে এখানে ক্রিয়েট করে দিলাম। ক্লিক করে ক্রিয়েট ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসবে। নিচে আসার পর দেখবেন এখানে কিন্তু একটা কলম চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন কলম চিহ্ন, এই কলম চিহ্নের মধ্যে ক্লিক করে দেন। দেওয়ার পরে জাস্ট এরপরে জাস্ট এখানে এটাকে বন্ধ করে দেন, ঠিক আছে, এটাকে বন্ধ করে দেন। তারপর এটাকে আপনি জাস্ট এখান থেকে আপলোড গোল্ড এখানে ক্লিক করে দেন।
বাস এরপর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এটা কিন্তু গোল চিহ্ন এখানে চলে আসছে সাদা টিক মার্ক করার, জাস্ট এখানে ক্লিক করে দেন। তারপর এখানে কমপ্লিট গোলে ক্লিক করে দেন, বাস আপনার একটা গোল ক্রিয়েট হয়ে গেল। পাশে উপরে দেখবেন যে এখানে ছোট্ট করে আপনার কিন্তু এটা আপলোড বাটন আছে, জাস্ট এই আপলোড বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তো জাস্ট এখানে আপলোড বাটনে আমি ক্লিক করে দিলাম। তো এখানে আপলোড বাটনে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু এখানে আজকে যে গোল ক্রিয়েট করলাম বা কমপ্লিট করলাম ডেইলি বেটস, এই বেটটা কিন্তু এখানে শো করতেছে, নামটা শো। তো জাস্ট এখানে আপলোড বাটনে ক্লিক করে দেবেন, ওয়ান চেইন ট্রানজ্যাকশন আপনাকে করতে হবে। তো আপনার ওয়ালেটে সামান্য পরিমাণ বিএনবি এক সেন্ট দুই সেন্ট, তো এভাবে পাঁচ দিন করবেন, তো পাঁচ থেকে ছয় সেন্ট বা সাত সেন্ট আপনার রাখবেন। দেখি আজকে কয় সেন্ট ফি কাটে। তো এখানে ফি মাঝে মাঝে ফের ক্রস দেখায় যে আজকে ফি এখানে ফি তারা কাটতেছে না, সম্পূর্ণ ফ্রি কাটতেছে, তবুও ট্রানজ্যাকশনের জন্য জাস্ট আপনার ওয়ালেটে রাখবেন, বলা যায় না। তো এই জাস্ট এখানে কমপ্লিট বাটনে ক্লিক করবেন, এরপর আপনার ওয়ালেটের ট্রানজ্যাকশন পাসওয়ার্ড বা প্যাটার্ন যেটা ওটা দিয়ে দিবেন। তারপর দেখবেন যে এটা কিন্তু ট্রানজ্যাকশন কিন্তু সাকসেসফুল বেড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। এবং এখান থেকে আমি বিশ রিওয়ার্ড একটা পয়েন্ট পেলাম এই ওয়েবসাইটের ভিতরে। তো যাই হোক, এটা কিন্তু এইভাবে সেম প্রসেসে এই কাজটা আপনি পাঁচ দিন করবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আজকে ভেরিফাইড হবে না, ঠিক আছে। তো জাস্ট আমি যদি ভেরিফাই বাটনে ক্লিক করি, এটা তো ভেরিফাই হবে না, আপনাকে সেম কাজটা এইভাবে পাঁচ দিন করতে হবে। পাঁচ দিনের দিন, ছয় দিনের দিন, মানে পাঁচ দিনের দিন শেষের দিনে ছয়টা বললাম, যেটা ছাব্বিশ তারিখ হচ্ছে, ছাব্বিশ তারিখ সকাল ছয়টার পর ধারা মাসে ভেরিফাই করে নেবেন। এরপর হচ্ছে এখানে ছয় নম্বর টাস্কটা দেখাচ্ছে, এখানে তিন interact with three event recommended five day, এটাও আপনাকে পাঁচ দিন কাজটা করতে হবে। কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এটা আমি জাস্ট ওই একবারে সব কাজগুলো দেখাইতে পারতাম, কিন্তু আলাদা আলাদাভাবে দেখাচ্ছে। আপনি যখন কাজগুলো করবেন তখন একবারে করে নেবেন, মানে একবার সাইটের মধ্যে ঢুকলে আপনি সব কাজ একবারই করতে পারবেন। তারপর এখানে দেখবেন যে একটা চার্ট চিহ্ন, চ্যাট জিপিটি এআই, যেটা এর আগেও আমরা করছিলাম টাইম চেক করার জন্য। জাস্ট এটা আপনি জাস্ট এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি পাঁচটা কিন্তু ফ্রিতে ক্রেডিট পাবেন, কোনো সমস্যা নেই, সম্পূর্ণ ফ্রিতে। এখন আপনাকে এখানে একটা লেখার টেক্সট অ্যাড করতে হবে, আমি কিবোর্ডে এখানে সেভ করে রাখছি, আপনাকে আমি এটা দিয়ে দিব, ঠিক আছে। Recommended me interest event in the web three, just এই লেখাটা লিখে আপনাকে জাস্ট এখানে সেন্ড করতে হবে। এই যে এই লেখাটা আমি আপনাকে দিয়ে দিব, বা আপনি সরাসরি এটাও লিখতে পারেন, ঠিক আছে, দেখে দেখে। আর যদি আপনি না বুঝতে পারেন তাহলে আমি আপনাকে দিয়ে দেবো, টেক্সটগুলো কপি করে জাস্ট পেস্ট করবেন। এখান থেকে আপনি অনেকগুলো ক্যালেন্ডার পাবেন, জাস্ট এখানে চলে আসবে। তো আপনি এখানে ইন্টারেস্ট দিবেন, মানে এড ক্যালেন্ডারও দিতে পারেন, নট ইন্টারেস্টও দিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। মিনিমাম তিনটা আপনাকে দিতে হবে। তো জাস্ট আমি এখানে অ্যাড টু ক্যালেন্ডার দিচ্ছি, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে। আপনি চাইলে এখানে পাঁচটাও দিতে পারেন, সমস্যা নাই। জাস্ট আমি পাঁচটা দিলাম। প্রতিদিন এইভাবে পাঁচটা করে অ্যাড করে নেবেন, বাস আপনার কাজ কিন্তু মোটামুটি শেষ, ঠিক আছে। সেম প্রসেসে আপনাকে এই কাজটা পাঁচ দিন করতে হবে, তাহলে পাঁচ দিনের দিন আপনাকে এটা কিন্তু ভেরিফাই করতে পারবেন, যেটা তারিখ বললাম ওই তারিখ অনুযায়ী, ঠিক আছে। তো এইভাবে জাস্ট আপনি পাঁচ দিন পরে এটা ভেরিফাই করতে পারবেন। এরপরে সবার শেষে দেখতে পাচ্ছেন সাত নম্বর টাস্কটা কীভাবে করবেন। সাত নম্বর টাস্কটা খুবই সহজ, জাস্ট এটাকে কমপ্লিট করে নেন। আমি আপনাকে মানে প্রতিটা টাস্ক গিয়ে গিয়ে দেখাচ্ছি, আপনি জাস্ট সাইটের মধ্যে ঢুকবেন প্রথম টাস্কটা করার জন্য, একবারে তিনটা টাস্ক একবারে করে নেবেন, ঠিক আছে? ওই চ্যাট জিপিটি হোক, এটা হোক, এটা হোক, এটা তো একবারে ওয়ান টাইম টাস্ক। তো এখানে আপনি একটা ব্যানার দেখতে পাবেন, যে ব্যানারগুলো কিন্তু পাঁচটা এখানে ব্যানার শো করবে, এক নাম্বার ব্যানার। তো এখানে প্লাস বাটনে ক্লিক করে করে আপনি জাস্ট এগুলাতে অ্যাড করে নেবেন, পাঁচটা ক্যালেন্ডার আপনাকে অ্যাড করে নিতে হবে। তো জাস্ট আমি এখানে কী করতেছি, প্লাস বাটনে ক্লিক করে এখানে অ্যাড টু ক্যালেন্ডারে ক্লিক করে দিলাম। তো এইভাবে জাস্ট আপনি পাঁচটা ক্যালেন্ডার এখানে পাবেন, পাঁচটাই পাবেন, পাঁচটা আরও অনেকগুলো পাবেন। নিচে আপনি যদি এখানে অপশনে ক্লিক করে দেন, আপনি এখানে অনেকগুলো অপশন পাবেন, ভিউ মোর ক্লিক করে দিলে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে উপরে পাঁচটা আছে, আমি জাস্ট উপরে পাঁচটা এখানে প্লাস বাটনে ক্লিক করে অ্যাড করে নিচ্ছি। আমি পাঁচটা এখানে ক্যালেন্ডার অ্যাড করে নিলাম, ক্রস বাটনে ক্লিক করে দেবো, পেজটা রিটার্ন যাবো, এরপর ব্যাস ভেরিফাই বাটনে ক্লিক করে দিব, আমাদের কিন্তু টাস্কটা ভেরিফাইড হয়ে গেল, ঠিক আছে? তো এইভাবে মূলত আজকে আপনি ইনস্ট্যান্ট তিনটা টাস্ক ভেরিফাই করতে পারবেন, বাকি তিনটা দুইটা টাস্ক কিন্তু আপনি এখান থেকে পাঁচ দিন পর ভেরিফাই করতে পারবেন। আর সবগুলো টাস্ক কমপ্লিট করতে পারলে আপনি রিওয়ার্ড কিন্তু এখান থেকে বোনাস রিওয়ার্ড পাবেন, যেটা কিন্তু র্যান্ডমলি না কীভাবে দিবেন দেখি না এটা। তো এটা হচ্ছে র্যান্ডমলি দিবে দশ হাজার মানুষকে, তো এই দশ হাজার মানুষকে র্যান্ডমলি সাত লক্ষ পঞ্চাশ হাজার না কি পঁচাত্তর হাজার টোকেন এটা জাস্ট আপনি পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তো অবশ্যই আমাকে ইনবক্স করবেন, গ্রুপে আসতে কমেন্ট করে জানাবেন। তো সব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে।